নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি দেবীর কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি 2024 সাল ও বাংলার 1431 সনের দুর্গাপূজার সময়সূচি। বন্ধুরা, এবারের দুর্গাপূজা শুরু হবে ইংরাজি 8ই অক্টোবর, বাংলার 21 আশ্বিন মঙ্গলবার। মহাপঞ্চমী ইংরাজির 8ই অক্টোবর, বাংলার 21শে আশ্বিন মঙ্গলবার। পঞ্চমী তিথি থাকছে এদিন দিবা 7টা 9 মিনিট পর্যন্ত। মহাপঞ্চমী ইংরাজির 8ই অক্টোবর, বাংলার 21শে আশ্বিন মঙ্গলবার। পঞ্চমী তিথি থাকছে এদিন দিবা 7টা 9 মিনিট পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। চলে আসছি মহাষষ্ঠীর কথায়। বন্ধুরা, এবারের মহাষষ্ঠী অনুষ্ঠিত হবে ইংরাজির 9ই অক্টোবর, বাংলার 22শে আশ্বিন বুধবার। এবারের মহাষষ্ঠী অনুষ্ঠিত হবে ইংরাজির 9ই অক্টোবর, বাংলার 22শে আশ্বিন বুধবার। মহাষষ্ঠী তিথি শুরু হচ্ছে ইংরাজির 8ই অক্টোবর, বাংলার 21শে আশ্বিন মঙ্গলবার দিবা 7টা 10 মিনিট থেকে। মহাষষ্ঠী তিথি শুরু হচ্ছে ইংরাজির 8ই অক্টোবর, বাংলার 21শে আশ্বিন মঙ্গলবার দিবা 7টা 10 মিনিট থেকে। মহাষষ্ঠী তিথি থাকছে ইংরাজির 9ই অক্টোবর, বাংলার 22শে আশ্বিন বুধবার দিবা 7টা 32 মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী তিথি থাকছে ইংরাজির 9ই অক্টোবর, বাংলার 22শে আশ্বিন বুধবার দিবা 7টা 32 মিনিট পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। চলে আসছি মহাসপ্তমীর কথায়। বন্ধুরা, এবারে মহাসপ্তমী অনুষ্ঠিত হবে ইংরাজির 10ই অক্টোবর, বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার। এবারের মহাসপ্তমী অনুষ্ঠিত হবে ইংরাজির 10ই অক্টোবর, বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার।
মহাসপ্তমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 9ই অক্টোবর বাংলার 22শে আশ্বিন বুধবার দিবা 7টা 33 মিনিট থেকে। মহাসপ্তমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 9ই অক্টোবর বাংলার 22শে আশ্বিন বুধবার দিবা 7টা 33 মিনিট থেকে। মহাসপ্তমী তিথি থাকছে ইংরাজির 10ই অক্টোবর বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার দিবা 7টা 25 মিনিট পর্যন্ত। মহাসপ্তমী তিথি থাকছে ইংরাজির 10ই অক্টোবর বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার দিবা 7টা 25 মিনিট পর্যন্ত। এদিন শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপন, দেবীর দোলায় আগমন, ফল মড়ক। চলে আসছি মহা অষ্টমীর কথায়। বন্ধুরা, এবারের মহা অষ্টমী অনুষ্ঠিত হবে ইংরেজির 11ই অক্টোবর বাংলার 24শে আশ্বিন শুক্রবার। মহা অষ্টমী অনুষ্ঠিত হবে ইংরাজির 11ই অক্টোবর বাংলার 24শে আশ্বিন শুক্রবার। মহা অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 10ই অক্টোবর বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার দিবা 7টা 26 মিনিট থেকে। মহা অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 10ই অক্টোবর বাংলার 23শে আশ্বিন বৃহস্পতিবার দিবা 7টা 26 মিনিট থেকে। মহা অষ্টমী তিথি থাকছে ইংরাজির 11ই অক্টোবর বাংলার 24শে আশ্বিন শুক্রবার দিবা 6টা 48 মিনিট পর্যন্ত। মহা অষ্টমী তিথি থাকছে ইংরাজির 11ই অক্টোবর বাংলার 24শে আশ্বিন শুক্রবার দিবা 6টা 48 মিনিট পর্যন্ত। এদিন দিবা 6টা 24 গতে সন্ধি পুজো আরম্ভ। এদিন দিবা 6টা 24 গতে সন্ধি পূজা আরম্ভ। দিবা 6টা 48 গতে বলিদান। দিবা 6টা 48 গতে বলিদান এবং দিবা 7টা 12-র মধ্যে সন্ধি পুজো সমাপন এবং দিবা 7টা 12-র মধ্যে সন্ধি পূজা সমাপন। চলে আসছি মহানবমীর কথায়। বন্ধুরা, এবারের মহানবমী অনুষ্ঠিত হবে ইংরাজির 12ই অক্টোবর বাংলার 25শে আশ্বিন শনিবার। মহানবমী অনুষ্ঠিত হবে ইংরাজির 12ই অক্টোবর বাংলার 25শে আশ্বিন শনিবার। মহানবমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 11ই অক্টোবর বাংলার 24শে আশ্বিন শুক্রবার দিবা 6টা 49 মিনিট থেকে।
মহানবমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 11ই অক্টোবর, বাংলার 24শে আশ্বিন শুক্রবার দিবা 6টা 49 মিনিট থেকে। মহানবমী তিথি থাকছে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত। মহানবমী তিথি থাকছে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলে আসছি দশমীর কথা। এবারে বিজয়া দশমী অনুষ্ঠিত হবে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার। বিজয়া দশমী অনুষ্ঠিত হবে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার। বিজয়া দশমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার সকাল 5টা 45 মিনিট থেকে। বিজয়া দশমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার সকাল 5টা 45 মিনিট থেকে। বিজয়া দশমী তিথি থাকছে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার শেষ রাত্রি 4টে 14 মিনিট পর্যন্ত। বিজয়া দশমী তিথি থাকছে ইংরাজির 12ই অক্টোবর, বাংলার 25শে আশ্বিন শনিবার শেষ রাত্রি 4টে 14 মিনিট পর্যন্ত। দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ। দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল দুর্গাপূজার শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।